উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ফলাফল অথবা ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন সেটার আজকে প্রক্রিয়াটা দেখাবো। তো অনেকে আপনারা প্রশ্ন করেছেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের লিঙ্কটা কি এবং হচ্ছে কিভাবে রেজাল্টটা বের করতে হবে, এটার প্রক্রিয়াটা কি, এটা জানার জন্য। তো আজকে হচ্ছে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনে এবং হচ্ছে কি কিভাবে রেজাল্টটা দেখতে হবে সেটার প্রক্রিয়া হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওতে চলে যাব আমরা। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য বা যে কোনো কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করে সেখানে কোর্সগুলো করে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আজকে ওপেন ইউনিভার্সিটি রেজাল্টের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম ওপেন ইউনিভার্সিটি যে ওয়েবসাইট, ওয়েবসাইটটি আপনারা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে হচ্ছে আপনারা চলে আসবেন কোথায়, আপনারা চলে আসবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি বিওইউ। তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে আমরা টোটালি হোম পেজটা দেখতে পাচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখান থেকে আমরা আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মেনু দেওয়া আছে। এই মেনুর মধ্যে থেকে আমরা রেজাল্ট মেনুতে চলে যাব। রেজাল্ট মেনুতে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে রেজাল্ট অপশনে যেতে হবে। তো আমরা এখান থেকে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি ফাইনাল ইয়ার অবলিক সেমিস্টার। তো আমরা এখান থেকে ফাইনাল অবলিক সেমিস্টারে চলে যাব। এখান থেকে জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনার রোল নাম্বার অথবা আপনাদের যে ইউজার আইডিটা রয়েছে, যে আইডিটা আপনারা সবসময় পরীক্ষা ইউজ করে থাকেন সেই আইডিটা আপনারা এখানে জাস্ট লিখে দিবেন। তো হচ্ছে আমাদেরকে সার্চ করতে হবে। আমরা জাস্ট এখান থেকে কি করব, সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল রেজাল্টটা এখানে দেখা যাচ্ছে এবং হচ্ছে নাম, তথ্য, পিতার নাম, মাতার নাম এবং হচ্ছে আপনি কোন সেন্টার থেকে পরীক্ষা দিয়েছেন সেটা এখানে দেখা যাচ্ছে এবং হচ্ছে নাম টাম সবকিছুই দেখা যাচ্ছে। তো এখানে আমরা সিজিপিএটা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে ওপেন ইউনিভার্সিটি রেজাল্ট দেখার সিস্টেম। তো এটা হচ্ছে যারা ওপেন ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়েছেন বা যে কোনো কোর্স করেছেন, ও ওপেন ইউনিভার্সিটি মাস্টার্স লেভেল বা গ্রাজুয়েশন লেভেলের অনেক কোর্স আছে, সবগুলোর একই সিস্টেম আপনারা রেজাল্টটা দেখতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা দিয়ে জাস্ট এখান থেকে কি করবেন, ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন। এখানেও যদি আমরা ডাউনলোড অপশনে ক্লিক করি, উপরে আমরা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। এই অপশনে ক্লিক করলে আপনাদের এই পুরো ডকুমেন্টটা প্রিন্টের জন্য প্রিপেয়ারেড হয়ে ডাউনলোড হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের ওপেন ইউনিভার্সিটি রেজাল্টগুলো খুব সহজে দেখতে পারেন। এবং হচ্ছে ওপেন ইউনিভার্সিটি রেজাল্টের আপনারা দেখতে পাচ্ছেন সেমিস্টার ওয়াইজ রেজাল্টগুলো দেওয়া আছে। তো আমরা রেজাল্টগুলো সবগুলো দেখতে পারবো এবং মার্কশিট সহ এখানে দেওয়া আছে। তো আপনারা হচ্ছে এভাবে হচ্ছে রেজাল্টগুলো বের করলে মার্কশিট সহ ওপেন ইউনিভার্সিটি রেজাল্টগুলো খুব সহজে বের করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদের এই রেজাল্টটা পিডিএফ আকারে ডাউনলোড হবে।